শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও খুব ভালোবাস ভালো আছি। আজকে শুভ নববর্ষ। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সাড়ে ছয়টা বাজে। সকালবেলায় আমি চলে এসেছি। আর রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কাঠবাদাম, আর জুস বানাবো বলে, হেলদি জুস বানাবো বলে। আর আমাদেরকে সকাল সকালই দুধ দিয়ে দেয়। এগুলো সব রেডি করা হয়ে গেছে, হেলদি জুস বানাবো বলে সব রেডি হয়ে গেছে। আর সবাই উঠে গেছে ঘুম থেকে, বললাম তোমরা স্নান করে নাও, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে আজকে ব্রেকফাস্ট হবে। আর রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম মটর, এটা দিয়ে ঘুগনি হবে। সবাই স্নান করার পরে ব্রেকফাস্ট দেবো। তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, সবাইকে নতুন ড্রেস দিয়ে দিয়েছি, পরে নিয়েছে। আমারও তাই পুজো শেষ, নতুন ড্রেস, আমি নাইটি পরে নিয়েছি, চুড়িদার এনেছি, চুড়িদার রাত্রে পরবো যখন বেরোবো। তো এই যে ওরা বসে আছে, এখন সাড়ে আটটা বেজে গেছে, ওদেরকে আমি জুস দিয়ে দিব এক গ্লাস করে, তারপরে আমি রান্নাতে চলে যাব। আজকে কিছু গেস্টকে আমরা নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে আসার জন্য, দুপুরে খাওয়ার জন্য ডেকেছি। তো এদিক <clears throat> ভাই বোনের যে খুনসুটি না, এটা কমেই না কিছুতেই। যাই হোক, ওদের ব্যাপার ওরা বুঝে নেবে, আমি আর ওর মধ্যে নাক গলাবো না। তো চলে এসেছি রান্না করে, এখন জুসটা রেডি করব বলে। কবের থেকে যে আমার গলাটা খারাপ না, ভয়েসটা এত বাজে আসছে, আমি নিজেই ভালো লাগছে না আমার, আর কি বলবো। তো যাই হোক, এখন আমি জুসটা রেডি করে সবাইকে এক গ্লাস করে দিয়ে দেবো, আর আমি নিজেও খেয়ে নেব। খেয়ে তাড়াতাড়ি করে রান্নাটা চাপাতে হবে, কারণ দুপুরবেলায় ওদেরকে আসতে বলেছি। আর আইটেমের মধ্যেও অনেক কিছু রান্নার মানে রেডি করেছি, কিছু রেডি হচ্ছে, এখনও হয়নি। তো জুসটা দিয়ে দিই, জুসটা দিয়ে তারপরে এদিকে আমি মাটনটা রেডি করি। মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়ে তার অন্য কাজগুলো করে নেব, সব রেডি করে নেব। মাটনটা ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণ, আর এদিকে ঘুগনিটা বসিয়ে দিই। ঘুগনিটা হলে পরে কিছু রুটিও বানাবো, রুটি মানে হচ্ছে একটু পরোটা বানিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছ নিয়ে এসে চিংড়ি মাছটাও রেডি হয়ে গেছে, আর কাঁঠাল চিংড়ি খাবে। তো ঠিক আছে চলো, কাঁঠালটা আবার দিদা পরিষ্কার করতে পারে না, আমাকেই করতে হয়। আমি এদিকে কাটছি করছি। আর মটনটা যে রেডি করে রেখেছিলাম, এখন আমি মটনটা বসাবো। কাঁঠাল রেডি করা হয়ে গেছে, কাঁঠালটা সিদ্ধও হয়ে গেছে, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আর এদিকে ছেলেকে বলেছি যে তুই চিকেনটা যে নিয়ে এসেছিস সেই চিকেনটাকে ম্যারিনেট করে রাখ, চিলি চিকেনের কী কী লাগে সব কিছু দিয়ে। আমি আর ওইদিকে যাব না, তাড়াতাড়ি করে আমি রান্নাটা সারি, কারণ একটার মধ্যে রান্নাটা না হলে পরে দুপুরের খাওয়াটা দেরি হয়ে যাবে। আর মেয়ে বসে বসে পুরো দেখছে কিভাবে কি করছে। আর ছেলে যাই দেখতো আগে, আমি যখন রান্না করতাম ও বাজার থেকে সব কিছু নিজে হাতে নিয়ে এসে সেটা রান্না করতো, আর রান্না করে খাওয়াতো আমাদেরকে, বেশ ভালোও লাগতো, আনন্দও লাগে। তো ম্যারিনেট করছে ও চিকেনটা, কী কী লাগবে সব রেডি করে দিয়েছি। আর ফ্রাইড রাইসের জন্য দিদাকে বললাম তুমি একটু ক্যাপসিকাম, গাজর, ক্যাপসিকাম, গাজর, বিনস এটা কেটে নাও। এদিকে কাঁঠাল চিংড়িটাও হয়ে গেছে, চাটনিটাও আমার হয়ে গেছে। চাটনি হয়ে গেলে বাস একটা উনান ফাঁকাই আছে এখন। ছেলেকে বললাম তাহলে তুই চিলি চিকেনটা বানিয়ে নে। ও চলে এসেছে বানিয়ে নিতে চিকেনটা। আর তার সাথে আমি ওই আরেকটা উনানে বসিয়ে দিয়েছি হচ্ছে ফ্রাইড রাইসের চালটা, কারণ না হলে দেরি হয়ে যাবে। আর তার আগেই আমি চিকেনটাকে ফ্রাই করে আগেই রেখে দিয়েছিলাম সাইডে। ও চিকেনটা বললো, মা এতক্ষণ সময় আমি ভাজতে পারবো না, তুমি ভেজে দাও, প্রচণ্ড গরম, ওর খুব গরম লাগছিল। তা আমি চিকেনটা ফ্রাই করে রেখে দিয়েছিলাম। তারপরে ও এসেছে রান্না করতে। কি সুন্দর এসছে না কালারটা। ও রান্নার নেকটা না ছোটোর থেকে, মানে আরও চার বছর চার পাঁচ বছর আগের থেকেই ও রান্না করে। কিছুদিন আগে একটা রান্না করে খাইয়েছে পনিরের আইটেম, খুবই ভালো লেগেছিলো আমাদেরকে। আমাদের ওর বাবা পনিরও খায় না, তো সেদিন খেয়ে বললো কি খুব ভালো লেগেছে। তো আজকে ছেলে বানাচ্ছে chilli chicken, এটা আমাদের স্পেশাল, আমাদের কাছে খুবই স্পেশাল। আজকের দিনে ও বানিয়ে খাওয়াবে আমাদেরকে। সত্যি এখনকার ছেলেদের মধ্যে কোথায় দেখা যায় যে কিচেনে ঢুকে এরকম করে, তো ও যে করে এটাই আমার কাছে অনেক। তো চিলি চিকেনের কালারটাও বেশ ভালোই এসছে, খেতে জানি না কেমন লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ সুন্দর। এখন জলটা দিয়ে দিব, জলটা ওই দেবে, আমি আর দেবো না। আমি বললাম যা তুই পুরোটা করেছিস তুই নিজেই কর। তো চিলি চিকেনটা হয়েই এসছে, জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে না। তো চিকেনটা হয়েও গেল। আর মেয়ে চলে এসেছে চিকেন খাবে, দাদা বানিয়েছে না, বলছে দাদা বানিয়েছে আমি চিলি চিকেনটা খাবো। মেয়ে কিন্তু খায় না মিঠাই, কিন্তু চিলি চিকেন বা চিকেন মাটন কিছুই খেতে চায় না। যাই হোক মেয়ে খেতে থাকুক, আমি এদিকে ফ্রাইড রাইসের জন্য মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ যা যা আছে এগুলো একটু রেডি করে নিই, ঘি দিয়ে একটু ফ্রাই করে নিই, তারপরে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। আর একটু ভাতও করতে হবে, কেউ যদি ফ্রাইড রাইস না খায় তাহলে ভাত খাবে। তো পুরো ডা সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, স্যালাডটাও কমপ্লিট করে নিয়েছি। এই যে chilli chicken, তারপর হচ্ছে ঘুগনি। ঘুগনিটা রুটি করে খাওয়া হলো না, কেউ খেলো না, জুসটা এত পরিমাণ খেয়ে নিয়েছে সবাই, বলছে এখন আর খাবো না, একবারে দুপুরবেলায় খাবো। এই যে ফ্রাইড রাইস একবারে দুপুরে খাবে, সেজন্য আর রুটিটা আটাটা মাখাই ছিল, আর করা হয় নাই, টাইমও ছিল না। এত কিছু রান্না করার পর আর ইচ্ছা করছিল না যে রুটি করি। এদিকে জুসটাও রেডি, আলু চিপস সব রেডি। এই যে গেস্টরা চলে এসেছে, আর গিফট পেয়ে মেয়ে কি খুশি, মানে দারুণ খুশি। সত্যি বাচ্চারা যাই পাক না কেন গিফট কেউ যদি দেয় এতে আর খুশি ধরে রাখতে পারে না। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা চলেও গেছে। এখন বাজে বিকেল পাঁচটা। আর মেয়েকে নিয়ে গেছে সত্যেন্দা, নিয়ে গিয়ে এই যে আবার ওকে ড্রেস এনেছে। অলরেডি ও সাত আটটা ড্রেস হয়ে গেছে, আবার ওকে ড্রেস এনে দিয়েছে। আমি জানতাম যখন ওকে নিয়ে যাচ্ছিল যে ওকে ড্রেসই কিনে দেবে, না বলবো কি, না বললেও খারাপ লাগে, হয়তো ভাববে কি না কি, সেজন্য আমি আর কিছু বলিনি, কিন্তু আমি জানতাম। তো সবাই মিলে জমিয়ে আড্ডা মারছি আজকে পয়লা বৈশাখের দিন। এই যে আমার কর্তাও চলে এসেছে, আজকে কাজে গেছিলো একটু অনেকটা দূরে মেডিকেলে, ওই ওই দিকটায়, তো তাড়াতাড়ি চলে এসেছে। কিন্তু দুপুরেও এখনও খায়নি, কারণ যেখানে গিয়েছিল সেখানেই ও খেয়ে এসেছে। আমি ওই জন্য বসেছিলাম, ওয়েট করছিলাম অনেকক্ষণ, আমি সাড়ে চারটায় খেয়েছি। ও এসে দেখে আমি খাচ্ছি। তো এখন এই যে দেখো আমার গিফটটাও চলে এসছে, আমার চুড়িদারটা অল্টার করতে দিয়েছিলাম, অল্টার করা হয়ে গেছে, নিয়ে এসছে চুড়িদারটা। তাই বলছি কি ভালো লাগছে, হাতে গিফট নিয়ে এসে দেয়, সেটাই তো অনেক, তাই না? আমাকে নাইটি এনে দিয়েছে, আমার ভাইয়ের বউ নাইটি পাঠিয়েছে, ও এনে দিয়েছে। তারপর আবার চুড়িদারেরও টাকা দিয়েছে, সেটাও চুড়িদারটা আমি নিজেই পছন্দ করেছি, ও টাকা দিয়েছে, তোমার পছন্দ মতো তুমি নিয়ে নাও। যাই হোক, পয়লা বৈশাখ অনেক গিফট হয়ে গেল পয়লা বৈশাখের। আর মেয়ের তো কতগুলো গিফট হয়ে গেলো, আর ছেলে অনলাইনে অর্ডার করেছিল, তারপরে আমিও ওকে প্যান্ট গেঞ্জি এনে দিয়েছি। তো বিকেলে আমাদের আড্ডাটাও বেশ জমিয়ে গেছিলো, পুরো জমিয়ে আড্ডা মেরেছিলাম। এখন আমি বললাম না এখন কি করব, তাহলে আমরা সবাই মিষ্টি মুখ করি। তা আমি নিয়ে এসেছি মিষ্টি আর দই। তো এখন ও সত্যনদাকে বলছি তুমি ওকে খাইয়ে দাও, সৎ শুক্লাকে বলছি তুমি ওকে খাইয়ে দাও। তো দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। আজকের নববর্ষটা খুবই স্পেশাল, মানে এই বছরের ভালো লাগছিল, কিন্তু সবাই মিলে খুব আড্ডা মারছি। তারপরে বিকেলে যাব, বেরোবো, অনেক জায়গায় ইনভাইট আছে, বলছিল কোথায় কোথায় যাব। তা আমার চার জায়গায় ইনভাইট ছিল, আমার হাজব্যান্ডের ছিল হচ্ছে ছয় জায়গায়, টোটাল দশ জায়গায় ইনভাইট। তো কোথাও যাওয়া হলো না, কেন কি ওয়েদার এতই খারাপ। আমরা সাড়ে সাতটা থেকে রেডি হয়ে বসেছিলাম, কিন্তু আর যাওয়া হলো না। ভাগ্যটা এতই খারাপ, রেডি হয়ে পয়লা বৈশাখের দিন বাড়িতেই ঘুরঘুর করলাম। আর মেয়েকে নিয়ে বেরিয়েছিল ও একটু, যাই হোক মেয়ে বেরিয়েছে ছেলে বেরিয়েছে, তাতেই আমার অনেক শান্তি না আর কি। যেতে পারিনি, আকাশটা এত খারাপ, কোনো বছর কিন্তু এরকম হয় না, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে না থাকলে কিভাবে এগিয়ে যাব, তোমরা পাশে না থাকলে কিভাবে এগিয়ে যাব, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, নেক্সট ভিডিওতে একদম অন্যরকম ব্লগে। তো সবাই ভালো থেকো, সবার পুরো নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই খুব আনন্দে থাকো, সবাই সব পরিবারের সাথে একসাথে থাকো, এটাই হচ্ছে বড়। আর আমাদেরকে আশীর্বাদ করো, আমরাও যেন এগিয়ে যেতে পারি। বাই বাই, আজকের জন্য এখানেই রাখি। সবাই ভালো থাকো, শুভ নববর্ষ।